নমস্কার, আপনারা দেখছেন Bangla MG News. ম*র্মা*ন্তিক পথ দুর্ঘ*ট*না ঘটে গেল ইন্দাস সিনেমাতলায়। ইন্দাস বাঁকুড়া বারবার যেখানে প্রশাসন মানুষকে সচেতন করছে পথ দুর্ঘ*ট*না থেকে বাঁচার জন্য, তারপরেও প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় ঘটে চলেছে ম*র্মা*ন্তিক পথ দুর্ঘ*ট*না। ঠিক সেই রকমই এক পথ দুর্ঘ*ট*নার শিকার হলো দুই বাইক আরোহী। জানা যায়, আনুমানিক সন্ধ্যে 7:30 নাগাদ সিনেমাতলার জেবির চাতালের কাছে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, একজন সিনেমাতলা থেকে মির্জাপুরের দিকে যাচ্ছিল, অন্যজন মির্জাপুর থেকে সিনেমাতলার দিকে আসছিল। অন্যমনস্কতার কারণে এই দুর্ঘ*ট*নাটি ঘটেছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। যারা এই দুর্ঘ*ট*নার শিকার তাদের নাম হলো বিশ্বজিৎ দাস, পিতা অসিত বরণ দাস, বাড়ি রোল, উত্তরাখণ্ড। এর সঙ্গে শরিয়াত মল্লিক, পিতা কবরিয়া মল্লিক, বাড়ি খণ্ডঘোষ, দাসপুকুর। তাদেরকে ইন্দাস হসপিটালে নিয়ে যাওয়া হয়। বিশ্বজিৎ দাসের চোট গুরুতর হওয়ায় ওকে বর্ধমানে রেফার করা হয়। বাঁকুড়ার ইন্দাস থেকে সৌরভ মজুমদারের সাথে অভিজিৎ সরকারের রিপোর্ট, Bangla MG News.
একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, যার অ্যাক্সিডেন্ট ঘটে তিনি কে হয়? আপনি কখন জানতে পারলেন এরকম অ্যাক্সিডেন্টটা ঘটে গেছে?
আমি আমার ছেলে। আমি জানতে পারলাম এই মিনিট 15-20 আগে।
কিভাবে ঘ*ট*নাটা ঘটেছে জানতে পেরেছেন?
না না, আমি তাও জানতে পারিনি।
এখন কি অবস্থা আছে ছেলের?
আমি তো ছেলের কাছে যেতেই পারি নাই।
এখন কি
ইন্টারনেট হেমারেজ হতে পারে বলছে ডাক্তার।
এখন কি
সামনে দিয়ে আসছে, আমাদের কিছু হয়নি, ঠিক আছে। ও গাড়িটার মধ্যে আমরা মাঝে ছিলাম, কিছু মানে ও মাঝে ছিল, ওর একটু মুখ দিয়ে রক্ত উঠেছে, আমার প্যান্ট জামানো ভর্তি হয়ে গেছে।
কোন জায়গাটা ঘটেছে?
মির্জাপুরের ভিতর সামনেটাতেই। দুজনায়, ও আমি আসি এইদিকে, ও আসছে ওইদিকে, ও অন্যদিকে তাকাইছে, আমিও তাকাইছি। এরপর অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়িটার মধ্যে, আমার কিচ্ছু হয় নাই, ওরও কিচ্ছু হয় নাই, শুধু একজনের গাড়ি ক্ষতি হয়েছে, আর ও একজনের সামনে ছিল, ওরই ক্ষতি হয়েছে।
যার ক্ষতি হয়েছে সে এখন কিরকম অবস্থায় আছে?
একটু সিরিয়াস আছে। আর ও যে এদের হয়েছে ওইটা বলতে পারছি না আমি। বিশু বাগদি, আমার নাম রাজীব হাজরা।
কোথায় বাড়ি?
রোলে।
অ্যাক্সিডেন্টটা কিভাবে ঘটলো?
জানি না, বুঝতেই পারছি না।
দুজনেই কি বাইকে ছিলেন?
হ্যাঁ।
কোন জায়গাটায় ঘটেছে অ্যাক্সিডেন্ট?
জ্ঞান নেই।
এখন কি প্রবলেম হচ্ছে আপনার?
কিছু হয়নি, দরদ।
নাম?
শরীয়ত আলী মল্লিক।
বাড়ি কোথায়?
অল্প কথা বলতে রক্ত হচ্ছে না।
বাড়ি কোথায়?
দাসপুকুর।